তো প্রিয় দর্শক নমস্কার, তোমরা কেমন আছো সবাই? আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটি হচ্ছে আমাদের বাড়ির সামনেই একটা আমাদের ছোট্টখাটো একটা জমি রয়েছে, সেই জমিতে মোটামুটি দু একটা শাক সবজি চাষ করার জন্য যেন বাড়িতেই আমরা খেতে পারি। তো চাষ করার জন্য আমি একটু মানে কোদলাবো, কোদাল নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কোদাল নিয়ে এসেছি। কোদলিয়ে তারপর এখানে সুন্দরভাবে বাড়ির জন্যই শাকসবজি এগুলোর জন্য চাষাবাসের জন্য মানে চেষ্টা করবো। এখনও কোনোদিনও সত্যি কথা বলছি কোনোদিনও করিনি। তো আমি আগে বাইরে থাকতাম, তো এখন বাড়িতেই যেহেতু এসেছি তো করে দেখি না কি হয়। আপনারা দেখতে থাকুন কেমন লাগে। তো চলুন কোদলাতে শুরু করি। তো বন্ধুগণ শুরু করলাম কোদলানোর জন্য। ছোট্ট একটি জায়গা করে নিই। আর সামনে এটা ঝাঁক বানানো হয়েছে, মানে এটাতে ওই কুমড়া বা কদুর গাছ যদি হয় এটার উপরে উঠানো হবে, এটা বানিয়ে দিয়েছি। এটাতে কুমড়ো কদু হলে এটার উপরে যাবে। এটাতে শাকসবজি কিছু বা যা হয় ঢেঁড়স, টমেটো, বেগুন এগুলাতে মানে এখানে বীজ রোপণ করবো। দেখা যাক কি হয়, কতদূর কি করতে পারি। প্রিয় দর্শক, আমি এখন রসুনের বীজ রোপণ করছি, আনসিজনের এটা। তো দেখা যাক, বীজ রোপণ করে দিয়েছি অলরেডি। এর শুধু একটু মাটিটা ঢেকে দিচ্ছি। তো দেখা যাক কেমন হয়। বন্ধুরা বীজ রোপণ করা হয়ে গেল, জলও দেওয়া হয়ে গেল। এই যে যেটাতে আমি বীজ রোপণ করলাম তখন থেকে কোদলাতে কোদলাতে তারপর আমার আবার সামনে লঙ্কার গাছ লাগিয়েছি। চলো এবার ক্যামেরাম্যান তোমাদেরকে লঙ্কার গাছগুলো দেখিয়ে আসবে।
প্রিয় দর্শক, কাজটা তো করে নিলাম, বীজ রোপণ করে ফেললাম। এবার সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো ব্লগে তোমরা থাকো একসাথে, আর কি দেখাতে পারি তোমাদেরকে, কি করতে পারি সঙ্গে ইন্টারেস্টিং যাই হবে তাই ইন্টারেস্টিং। চলো তো বন্ধুরা, আমাদের ফুলের বাগানও রয়েছে। তো সেই ফুলের বাগানটি চাষাবাস করে আমার বাবা, ফুল টুল ঠিকঠাক করে লাগায় এই বাগানটি। দুটো বাগান রয়েছে, এদিকে একটা রয়েছে, ওইদিকে একটা রয়েছে। তো যাই হোক, ফুলের বাগানটি দেখো কত রকমের ফুল রয়েছে, তোমরা দেখো আর বলো কমেন্ট বক্সে কে কে কোন কোন ফুলগুলো জানো না, কোন কোন ফুলগুলো জানো, যেগুলো জানো না যে সেগুলো লিখে পাঠাতে পারো, সেগুলো যা জানিয়ে দিব নাম কোনটার কী নাম। আর ওই সামনে ড্রাগনের গাছ রয়েছে, ফল আসবে হয়তো এবার, দেখা যাক। ইয়ো গাইস, ডালিয়া ফুলের কড়ি চলে এসছে গাইস, আর কিছুদিনের মধ্যে চলে হয়ে যাবে ফুল, কড়ি তো চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। নারকেল গাছ, ছোট নারকেল গাছ এটা। প্রিয় দর্শক, স্নান খাওয়া দাওয়া সেরে এবার আমি ছাদের মধ্যে আসলাম। তো ছাদের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ, নিচে দেখলে ফুলের বাগান রয়েছে, ছাদের মধ্যে এগুলো সব অ্যালোভেরার গাছ রয়েছে এখানে সব। তো অ্যালোভেরার গাছ মানে এগুলো খুবই সুন্দর, ভালো লাগে, যার জন্য এখানে আমাদের অ্যালোভেরা চাষ হয়, উপরে চাষ করে আমার ওয়াইফ চাষ করে, ঠিক আছে। তো যাই হোক, একদিন সারপ্রাইজ যখন হবে সেদিন আমার ওয়াইফকে আপনাদের ভিডিওতে দেখাবো, সেদিন দেখতে পাবেন। আপাতত সাসপেন্স থাকবে, যখন দেখাবো দেখাবো একবারে। তো এরপরে আপনাদেরকে একটা জিনিস আমি মানে এই যে ব্লগিং, যে আমি ব্লগিং ভিডিওটা তৈরি করি, সেই জন্য মানে বেশ কিছু গ্যাজেট রয়েছে, ঠিক আছে, ব্লগিং ভিডিও বানানোর জন্য। তো আমার কাছে গ্যাজেটের মধ্যে একটা মোবাইল রয়েছে, প্লাস ধরুন তার সাথে আমার একটা ওই যে microphone রয়েছে। তো এবার microphone টার বেনিফিট হচ্ছে আমি যেখান থেকে যতদূর থেকেই 100 থেকে 200 মিটারের মধ্যে যতদূর থেকে আমি কথা বলি না কেন, আপনারা ক্লিয়ারলি সেই ভয়েসটি শুনতে পাবেন, এবার যতদূরই ডিস্টেন্স থাকুক না কেন, ঠিক আছে। তো সেই microphone টি মানে তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি কোন কোম্পানির microphone রয়েছে। তাহলে তোমরাও এই প্রথম প্রথম যদি কেউ ব্লগিং স্টার্ট করো বা নতুন কেউ ভিডিও বানানো স্টার্ট করো, তাহলে এই গ্যাজেটটি তোমরা নিতে পারো, তাহলে তোমাদের অনেক বেনিফিট হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমি নিয়েছি অনেক কম দামের মধ্যেই, তো চলো তোমাদেরকে আমার গ্যাজেটটি শেয়ার করি, তার দেখতে থাকো ব্লগিংয়ে।
আপনাদের যদি ইচ্ছা হয় microphone টি কিনতে পারেন, খুব মানে ভালো microphone টি, এবং কি আপনাদের ভিডিও বানানোর জন্য খুব সুবিধা হবে। আপনারা যদি ধরুন নতুন কোনো ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে এটি ইউজ করলে খুব বেনিফিট পাবেন। তো আমি তো সাজেশন করবো নতুন কেউ ভিডিও বানালে যদি বাজেট থাকে মোটামুটি 2000 টাকার মধ্যে তাহলে এটি আপনি নিতে পারেন। এটি অ্যামাজন অথবা ফ্লিপকার্টে আপনারা নিতে পারবেন। তো আপনার দেরি না করে যদি নেওয়ার ইচ্ছা হয় খুব তাড়াতাড়ি চলে যান অ্যামাজন ফ্লিপকার্ট থেকে কিনে নিন, ঠিক আছে। তো আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করব। তো আপনাদের কিছু যদি ভিডিওতে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, একদম আপনার সামনের সপ্তাহের মধ্যেই, রবি সোমবারের মধ্যে নতুন ভিডিও আসতে চলেছে। তো কোনো কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো দিলসে ন্যাচারাল ওয়েদার।